পাঁচবিবিতে ছাত্রনেতা শামীমকে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক তরুণ ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডলকে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়ে নৃশংস হামলার প্রতিবাদে জয়পুরহাটের পাঁচবিবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। ১৫ই এপ্রিল বুধবার পাঁচবিবি থানা ও পৌর বিএনপির আয়োজনে একটি বিশাল মিছিল রেলওয়ের পূর্ব পাশে বরগাহাটি থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বারোয়ারি চত্বরে বিক্ষোভ সভায় মিলিত হয়। সভায় উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও বালিঘাটা ইউপি চেয়ারম্যান আবুল হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী মণ্ডল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, ধনঞ্জি ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি আবু নসর চৌধুরী ফরহাদ, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক SM Masum Mia, জয়পুরহাটের সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বুলেট, বালিঘাটা ইউনিয়ন শাখা ছাত্রদলের সভাপতি সাকিব হোসেন, পৌর যুবদলের তরুণ নেতা হারুনুর রশিদ দোয়েল সহ অন্যান্যরা। এছাড়াও উপজেলা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা শামীমের উপর হামলার মূল হোতাদের অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
পরে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন আবার সে তার অবৈধ টাকা পাঁচবিবিতে প্রয়োগ করে বিএনপিকে ব্যবহার করে জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছিল। সেই সময় রাজপথের লড়াকু সৈনিক বিগত 15 বছর ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে পাঁচবিবি জয়পুরহাট আন্দোলনকে বেগবান করেছিল। সেই শামীম সহ তারা প্রতিবাদ করেছিল তার সেই অপকর্মের বিরুদ্ধে। সেই কারণে ফরিদপুর থেকে ভাড়াটিয়া কিলা এনে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা যখন শুনেছি তখনই গতকাল আমাদের মাননীয় পুলিশ সুপারের সঙ্গে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলম সাহেব কথা বলেছেন। সঙ্গে সঙ্গে প্রশাসন গতকাল আমাদের তাদের ভূমিকা আমরা ভালো দেখেছি। আমরা আস্থা রাখতে চাই।
আমরা যখন মাঠে ঘাটে প্রান্তরে শামীমের নেতৃত্বে চলছি এবং দলকে সুসংগঠিত করছি, সেই সময় তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিছু ব্যক্তি যারা আমাদের এই জয়পুরহাট ডিস্ট্রিক্টের কেউই নয়, যারা এখানে বহিরাগত, তারা এসে এই 16 বছরের মধ্যে যখন বিএনপি আমরা নির্বাচন করব না, আমাদের দলীয় সিদ্ধান্তে নির্বাচন বয়কট করা ছিল, সেই সময় নির্বাচন করে আওয়ামী লীগকে যেরকম সহযোগিতা করেছিল, আজকে এই শামীমের জনপ্রিয়তায় উৎসাহিত হয়ে সুদূর কুষ্টিয়া ফরিদপুর থেকে কিলার ভাড়া করে নিয়ে আসে, তাকে আজকে মারার জন্য চেষ্টা করেছে। বন্ধুগণ, আমরা এটা মেনে নিতে পারি কি? আমরা এটা মেনে নিতে পারি কি? আমরা এটা মেনে নিব না। আর যারা এই কাজ করেছে তাদেরকে আমরা প্রতিহত করব এবং এখান থেকে ঘোষণা দিতে চাই, তারা এই পাঁচবিবির মধ্যে আমরা তাদেরকে কোন রকম ঢুকতে দিব না ইনশাআল্লাহ। আমরা তাদেরকে
যে নৃশংস হামলা হয়েছে, এই হামলাটি কার নেতৃত্বে, কার নির্দেশে হয়েছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনাদের মাধ্যমে পরিষ্কার করতে চাই, গত 27শে রমজান ইফতার মাহফিল যে করেছিল, বিগত আওয়ামী লীগের একটি পক্ষের উস্কানি এবং মদদে পাঁচবিবি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন সাবেকুন নাহার শিখা। তাহার সেই ইফতার পার্টিকে কেন্দ্র করে ছাত্র জনতা, সাধারণ মানুষ তার ইফতার পার্টি ভেঙে দিয়েছে। কেন ভেঙে দিয়েছে সেটি জানতে হবে, কারণ বিগত ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে জয়পুরহাটে যেসব হত্যা মামলা হয়েছিল, শিখা সেই সব হত্যা মামলার অন্যতম আসামি। সেই আসামি প্রশাসনের সামনে তারিখ সময় নির্ধারণ করে যে এত বড় ইফতার মাহফিলে কিভাবে ঘোষণা দেয়, প্রশাসনের কাছে আমি জানতে চাই। প্রশাসনকে বারবার সকলে জানানোর পর সেই ইফতার মাহফিল যখন বন্ধ হয় নাই, উত্তেজিত জনতা তখন সেই ইফতার মাহফিল ভেঙে চুরে গুঁড়িয়ে দিয়েছে। কারণ এই ইফতার মাহফিল ফ্যাসিবাদের পূর্ণ জন্ম ইফতার মাহফিল। তাই জনগণ, পাঁচবিবির জনগণ এটি কখনোই মেনে নেয় নাই। এই কুচক্রকারী সাবেকুন নাহার শিখা তার ফরিদপুর থেকে উড়ে আসা তার স্বামী, যার কোনো পিতৃ পরিচয় নাই, তার কোনো নাম ঠিকানা নাই, শাহ কামাল রাসেল, তারা এই পাঁচবিবিতে সুস্থ ধারা রাজনীতি থেকে বিশৃঙ্খলা করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা দেখছে আগামীতে পাঁচবিবি পৌরসভায় আমি শামীম মেয়র পদে ভোট করব, আগামীতে ভোটের মাঠে আমি আছি এবং জনগণের কাজ করে যাচ্ছি। প্রিয় সাথী বন্ধুগণ, এসব।